Hare Krishna, Radhe Radhe. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো এখন আমরা কোথায় যাবো। তো অনেকদিন পর আবার যাচ্ছি, এক বছর পর দিদি বাড়ি। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা।
এখন বাজে বারোটা বিয়াল্লিশ, আমরা এখন বাসে উঠে পড়েছি। আর বাসে লাগবে দশ মিনিট, বাস থেকে নেমে আবার টোটো করতে হবে, তখন লাগবে দশ মিনিট। কুড়ি মিনিট পরেই আমরা দিদিবাড়ি পৌঁছে যাব। আমি, মা আর বোন যাচ্ছি দিদিবাড়ি। তো আজকেই চলে আসবো। আমার মা যাচ্ছে ফার্স্ট টাইম, আমরা এর আগে দুবার গিয়েছিলাম। এরপর দেখো বাস থেকে নেমে টোটোতে উঠে পড়েছি, তো তারপর বাড়ি চলে আসলাম। তো দেখো দিদির মেয়েটা আমাদেরকে দেখে ভয় পাচ্ছে, তার জন্য কোনায় লুকিয়েছে। আর আসা মাত্র দিদি খেতে দিয়ে দিল আমাদের।
এই ফাইনালি দিদি বাড়ি চলে এসেছি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো লিচু দিয়েছিল আমাদেরকে অনেক। এই দেখো বোনের জামা চেঞ্জ করা হয়ে গেছে, আমি এখন জামা চেঞ্জ করিনি।
আর যেহেতু দিদিবাড়ির পাশে বাগান, তার জন্য দেখো ওদের বাড়ি থেকে বাগানটা দেখতে পাওয়া যাচ্ছে। তো আসা মাত্র দিদি লিচু খেতে দিয়ে দিয়েছিল, সেগুলো তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। আর দেখো বাগানটা দেখে তো আমার ভীষণই লোভ লাগছে। আর এখানে মাদের দেখিয়ে দিলাম। তারপর দেখো এখানে দিদির মেয়ে খেলা করছিল।
রেখেছি। আর দেখো ছাদ থেকে লিচুগুলো এখন দেখা যাবে। এই দেখো, এই দেখো লিচু বাগান, এটা প্রচন্ড ছটা লাগছে মুখে, দেখেছো তো? তোমরা তো জানো আমরা প্রত্যেক বছর এই লিচুর সময় আসি। তো দেখো আর গাইজ আমরা এখন বাগানের মধ্যেও ঢুকবো। তো চলো ওখানে গিয়ে কি করে না করে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা।
এখন বাজে সাড়ে তিনটার, ভীষণ রোদ পড়ছিল, তার জন্য দেখো ভিডিওটা কেমন ঝাপসা মনে হচ্ছে, লিচুগুলো ভালো দেখা যাচ্ছে না। আর আমি এখন লিচু বাগানে ঢুকবো বলে তো ভীষণ এক্সাইটেড। তো দেখো এখানে আমি ডান্সও করে দিলাম। তো চলো আমার সাথে তোমরাও লিচু বাগানে চলে এসো।
এই দেখো লিচু বাগান।
তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা তো জানো আমরা প্রতি বছরই এই টাইমটা জিজুদের বাড়ি আসি লিচু বাগানে। তো ভীষণ ভালো লাগছিল গাইস, চারিদিকে শুধু লিচু আর লিচু। তো দেখো আমি এখানে আনন্দে কি করবো তা জোগাচ্ছি না। আর এখানে দেখো চারিদিকে লিচু, মানে পুরো লিচু, মানে এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। আমার মা তো প্রথম এসেছে, তো মা বলছে ভীষণ সুন্দর লাগছে। আমি বলছি হ্যাঁ দেখো আমরা প্রত্যেক বছর, যে দু বছর থেকে দিদির বিয়ে হয়েছে সে দু বছর থেকে আসছি, তো ভীষণই ভালো লাগে লিচু বাগানে আসতে। তো জিজু আমাদেরকে প্রত্যেক বছরই নিয়ে আসে, দিয়ে আমরা লিচু পাড়তে যাই। তারপর এখানে দিদিদের লিচু বাগানের পাশে গঙ্গা আছে, তো ওখানে স্নান করি, তারপর বাড়ি যাই প্রতি বছর। কিন্তু আজকে কি বলো তো, আমরা তো বাড়ি চলে যাব একটু পরে, আমরা দেড়টার সময় এসেছি, ছটা সাতটার দিকে বেরিয়ে যাব বাড়ি, তার জন্য আর আজকে গঙ্গায় স্নান হলো না। তো যাই হোক তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, তো দেখে নাও। এত এত লিচু, এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। তো জিজুদের গাছেরই লিচু পাড়ছিলাম, তো জিজু বলছিল অন্যের গাছে লিচু পেরো না, আমাদের গাছেরই পারো। এদিকে বোন লিচুতে হাত পাচ্ছিল না, তার জন্য জিজু আবার গাছের উপর উঠে ডালটা নামিয়ে ধরলো। আর বোন দেখো এখানে লিচু পাড়ছিল, তো এমনভাবে লিচুগুলো পাড়ছে মানে সব ছিঁড়ে দিচ্ছে, নিচে পড়ে যাচ্ছে। তার জন্য ওকে বলছিলাম যে ডালটা ভেঙে নে, তো ওরমভাবে লিচুগুলো পাড়তো। দেখো কত লিচু নিচে পড়ে আছে। এরপর আমিও গাছে হাত পাচ্ছিলাম না, আবার দেখো জিজু গাছে উঠলো, দিয়ে লিচুর ডালটা নামিয়ে ধরলো, আর আমি এখানে লিচুগুলো পেরে নিচ্ছিলাম। তো ভীষণ ভালো লাগে জানো লিচু মানে খাই না, যে দু চারটে যাও বা খাই, তার থেকে লিচু বাগানে ঘুরতে আসতে আর লিচুগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। তো এত সুন্দর লাগে, তোমাদের তো বারবারই বলছি, আর তোমরা ওই লিচু বাগানে যদি আসো, এই দেখো এই যে লিচু গাছটা দেখছো না, আগের বছর এসে আমি এখান থেকেই লিচু পাড়ছিলাম, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে গাছটা দেখছো এটা হচ্ছে লোকেদের গাছ, তো নিজের গাছের থেকেও না লোকেদের গাছে লিচু চুরি করতে বেশি ভালো লাগে। তো জিজু ওখানে বারণ করছিল, বাট আমি আর বোন তো শুনবো না। তো এই গাছে প্রচুর লিচু, তো ভাবলাম যে যাই গিয়ে একটু ভিডিও করে নিই, আবার লিচু পেরে নিই। তো দেখো ওখানে বোন পাড়ার পর আমি ওখানে লিচু পাড়ছিলাম, তো ভীষণ ভালো লাগে লিচু পাড়তে। এরপর আমরা টুকটুক করে চলে যাচ্ছিলাম গঙ্গার ধার। এখানে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা এমন টাইমে শুরু হয়ে গেল না যে কি বলবো তোমাদের। আর আমরা যেহেতু বাড়ি চলে যাবো তাড়াহুড়ো করছিলাম, আর মা যেহেতু প্রথমে এসেছে সেহেতু মাকে লিচু বাগানটা আর গঙ্গার ধারটা দেখাতে নিয়ে এসেছিলাম আমরা। আর আমরা তো এর আগেও দুবার এসেছিলাম তোমাদের বললামই। তো দেখো এই দেখো সামনেই হচ্ছে গঙ্গা। তো এই বছর স্নান করতে পারলাম না বলে মনটা ভীষণই খারাপ লাগছিল। আর এখানে এসে না ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়তে শুরু করে দিল, তো তার জন্যই আমরা চলে যাচ্ছিলাম আমরা তাড়াতাড়ি করে বাড়ি। তো দেখো আর আমরা যে চলে আসছি অমনি না বৃষ্টিটা ছেড়েও গেল, তো কি আর করা যাবে, তো চলো বাড়ি যাই।
সব যদি বাড়ি দেখি আমরা। তো দেখো কত লিচু বাগান চারিদিকে।
আর গাছ থেকে পেরে লিচু খাওয়ার মজাই আলাদা।
আমি তো বৃষ্টিতে ভিজে গেছি। তো গাইস দেখো কত লিচু আমার পেছনে চারিদিকে, দেখো লিচু বাগান থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে একটু ঘুমোচ্ছিলাম, তারপর এখন বাজে সাড়ে ছটা, তো আমরা এখন বেরিয়ে যাবো বাড়ি। তো চলো
আর এখন না কারেন্টটা চলে গেল, জিজু বললো যে একটা টোটোওয়ালাকে বলেছে, তো উনি আসবেন তারপরে তোমরা বেরোবে। তো দেখো ওনার না টোটোর লাইটটা খারাপ হয়ে গেছে, তার জন্য উনি আর যেতে পারবেন না, তার জন্য আর এখান থেকে অনেকটা দূরে যেতে হবে তারপর টোটো পাওয়া যায়।
গাইস আমরা একটু পরেই বেরিয়ে যাব বাড়ি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এটা যেহেতু গ্রাম্য এলাকা তো টোটো বেশি পাওয়াই যায় না। তো যাই হোক জিজু তারপর আমাদেরকে বাইকে করে রেখে আসছিল বাস স্ট্যান্ড, যেহেতু আমরা টোটো পাইনি। তারপর দেখো বাস স্ট্যান্ডে এসেও না আধ ঘন্টা পর বাস আসলো, আর আমরা বাসে উঠেও পড়েছি। আর আটটার সময় বাড়ি পৌঁছালাম, আর অনেক লিচু নিয়ে এসেছিলাম সেগুলো তোমাদের দেখাচ্ছিলাম। তারপর আমাদের নারকেল গাছ থেকে আজকে দুটো নারকেল পড়ে গেছিলো, আর বাদ বাকি নারকেল বাবা পেরে নিয়েছিল, ওটাও দেখালাম। তো চলো আজকে ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata bye.